নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই পপুলার একটা রেসিপি, macher kofta curry. এটা বানানো যেমনই ইজি, খেতেও কিন্তু অসম্ভব টেস্টফুল হয়। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য 4 পিস রুই মাছের পেটি ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ নুন আর খুব সামান্য 1 পিঞ্চ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে মাছগুলো প্রথমে খুব ভালো করে মাখিয়ে নেব। এই মাছগুলো ভাজার পর আমাদের খুব ভালো করে কাটা বেছে নিতে হবে, সেই কারণে আমি পেটির পিস নিয়েছি। তবে আপনারা যদি ইচ্ছে করেন সেক্ষেত্রে দাগার পিসও নিতে পারেন। এবারে দেখুন তাওয়াতে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এই মাছ চারটে আমি অ্যাড করে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। এই মাছগুলো আমি খুব বেশি লাল করে ভাজবো না, মানে হার্ড করব না। হার্ড করলে কি হবে, মাছগুলো শক্ত হয়ে যাবে, আমাদের kofta বানাতে অসুবিধা হবে আর ভালো মতো হাতে বাইন্ড আসবে না। দেখুন হালকা করে আমি ভেজে নিয়েছি। এবারে মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ছাল কাটা বাদ দিয়ে মাছগুলো বেছে নেব। যেহেতু পেটির পিস, মাছ বাছতে একেবারেই সময় লাগবে না আর খুব সহজেই বাছা হয়ে যাবে, কোনো কাটাও রয়ে যাবে না। তেলটা খুব ভালো করে গরম করে তারপরেই মাছ অ্যাড করবেন, তা নইলে মাছ অনেক সময় তাওয়াতে আটকে যেতে পারে। এবারে দেখুন আমি মাছটা ভালো করে বেছে নিয়ে চলে এসেছি। এর মধ্যে হাফ চামচ মতো রসুন থেতো, 1/4 চামচ মতো জিঞ্জার পাউডার, 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, 1/4 চামচ মতো জিরে গুঁড়ো আর 1/4 চামচ মতো ধনে গুঁড়ো, 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো আর 1/4 চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দিয়েছি। 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো আর 1/4 চামচ মতনই নুন দিয়ে দিলাম। যেহেতু মাছ ভাজার সময় নুন দিয়েছিলাম সেই জন্য নুনের পরিমাণটা এখন কম দিলাম। এবারে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা হাত দিয়ে ভালো করে একটু চেপে চেপে ডলে নিয়ে মেখে নিচ্ছি। এবারে মাছের সঙ্গে সবটা মেখে নেব। পেঁয়াজ, ধনেপাতা, নুন দিয়ে আলাদা করে যে চটকে নিলাম, এর ফলে এটা খুব বেশি নরম হয়ে যাবে আর মাছের সঙ্গে মাখতেও খুব সুবিধা হবে আর একসাথে সহজেই হয়ে যাবে। দেখুন এরকম ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে একখানা মুরগির ডিম আমি ফাটিয়ে অ্যাড করে দিচ্ছি। আমি মুরগির ডিম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে হাঁসের ডিমও নিতে পারেন। 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আর 3খানা হোয়াইট ব্রেড আমি ক্রাম করে নিয়ে অ্যাড করে দিয়েছি। ব্রেড ক্রাম দিলে খুব ভালো বাইন্ড আসবে। আপনারা চাইলে ময়দা বা বেসনও ব্যবহার করতে পারেন। এখানে আলাদা করে কোনো জল ব্যবহার করার দরকার নেই। নুন দিয়ে মাখার ফলে পেঁয়াজ, ধনেপাতা থেকে যে জলটা রিলিজ করেছে সেই জলেই আমাদের মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে যাবে। মিশ্রণটা যদি একটু বেশি নরম মনে হয় তাহলে আরও একটু ব্রেড ক্রাম অ্যাড করে দেবেন। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি।
এরকম নরমই থাকবে, বেশি শক্ত হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। আমি আরও 1 চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে অল্প অল্প করে লেবুর সাইজের মতো পোর্শন নিয়ে নিচ্ছি, নিয়ে হাতে করে ভালো করে মন্ড করে নিচ্ছি। দেখুন, এইরকম করে প্রথমে লেবুর সাইজের মতো পোর্শন আমি নিয়ে নিয়েছি। এরকমভাবে যতগুলো kofta বানানো যাবে সেগুলো বানিয়ে নেওয়ার পর ভালো করে হাতে এরকমভাবে প্রেস করে করে সুন্দর করে শেপে দিয়ে নিয়েছি। এবারে তাওয়া গরম করে তাওয়াতে খুব অল্প করেই তেল অ্যাড করেছি। আর দেখুন, তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর সমস্ত কোফতাগুলো আমি অ্যাড করে দিয়েছি। একটু গ্যাপ দিয়ে দিয়ে কোফতাগুলো অ্যাড করবেন, তা নইলে উল্টানোর সময় অসুবিধা হবে। আর প্রথমেই হাত দিতে যাবেন না, এগুলো ভীষণই নরম আছে, হাত দিলে শেপটা নষ্ট হয়ে যেতে পারে। দেখুন, এক পিঠ লাল করে ভাজা হওয়ার পর আমি উল্টে নিচ্ছি। প্রথমেই উল্টে নেবেন না, প্রথমে খুব নরম আছে। যে বাকি 2-3টে kofta বাকি পড়েছিল সেটাও আমি অ্যাড করে দিয়েছি। আর এইরকমভাবে সব কোফতাগুলো ভেজেও নিয়েছি। এই কোফতাগুলো এমনিও খেতে খুব ভালো লাগে চায়ের সঙ্গে। কোফতাগুলো সিম মাছই ভালো করে ভেজে নিতে হবে। সিম মাছে না ভাজলে ওপর থেকে তো কালার ধরে নেবে, কিন্তু ভেতরে কাঁচা রয়ে যাবে, সেটা একেবারেই খেতে ভালো লাগবে না। আর কোফতাগুলো ভেতর থেকে ভাজা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন, কারণ এগুলো অনেকটা ফুলে গেছে। এবারে এই তেলের মধ্যেই দুটো ছোটো এলাচ ফাটিয়ে একটা দারচিনির টুকরো, 2-3টে লবঙ্গ অ্যাড করে দিয়েছি আর ভালো করে একটু ভেজেও নিচ্ছি। এবারে এর মধ্যে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে নিয়ে অ্যাড করে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা মিডিয়াম হিটে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ আমাদের ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে একটা তেজপাতা অ্যাড করলাম। তেজপাতা এই সময় অ্যাড করলাম যাতে তেজপাতার পুরো ফ্লেভারটা রান্নার মধ্যে থাকে। 1 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন গ্রেট করে অ্যাড করে দিয়েছি। ভালো করে সেটা পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজাও করে নিচ্ছি। আমি আগে থাকতে একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো গোটা টমেটো আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম গ্রাইন্ডিং জারে। এই পর্যায়ে সেটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবটা একসঙ্গে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। এই সময় হাফ চামচ মতো নুন অ্যাড করে দিলাম, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর 1/4 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এই সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়েছি। লো ফ্লেমে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবারে হাফ বাটি পরিমাণ টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়ে সেটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই টক দইটা ভালো করে পুরো মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্যাসটা অফ করে দিয়ে টক দইটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও গ্যাস অন করে নিতে পারেন। এবারে ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন, তেল পুরো বের হয়ে গেছে।
আর মশলাটা খুব ভালো মতন কষেও গেছে। এই পর্যায়ে আমি 5-6টা আমন্ড বাদাম ভালো করে জলে ভিজিয়ে রেখে সেটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমন্ডের পরিবর্তে কাজু বাদামও ব্যবহার করতে পারেন, তবে যেটাই ব্যবহার করুন সেটার পেস্টটা খুব স্মুথ করে ব্যবহার করতে হবে। আর এর ফলে এটা kofta curry টা খুব বেশি রিচও হবে। 4টে গোটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে আবারও রান্না করে নিয়েছি। মধ্যে মধ্যে একবার করে ঢাকা খুলে এটাকে নেড়েও দিয়েছি। যেহেতু বাদাম দেওয়া আছে সেই জন্য নেড়ে দিতে হবে, তা নইলে তলায় মশলাটা বসে আটকে যেতে পারে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এই পর্যায়ে হাফ কাপ মতো দুধও আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে বেশ কিছুটা ধনেপাতা কুচিও অ্যাড করে দিয়েছি। মশলা কষার সময় ধনেপাতা কুচি অ্যাড করলাম যাতে গ্রেভিতে আমাদের খুব ভালো মতন ধনেপাতার ফ্লেভার পাওয়া যায়। দিয়ে ঢাকা দিয়ে আবারও 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন দুধটাও পুরো মশলার সঙ্গে কষে গেছে, মিশে গেছে একেবারে। দেখুন আমাদের মশলাটা কতটা সুন্দর হয়েছে। এবারে এর মধ্যে 1 কাপ মতো গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কোপ্তাগুলো এখনই অ্যাড করলাম না, ভালো করে বয়েল আসার পর এবারে kofta আমি অ্যাড করে দিয়েছি। আপনারা যেরকম ঝোল খেতে চান সেই অনুযায়ী জলের পরিমাণটা অ্যাড করবেন। আমি খুব বেশি ঘন করছি না, এই রকম মোটামুটি ঘন করে নিয়েছি। দেখুন গ্রেভি থেকে ভালো মতনই তেল বের হয়ে গেছে। kofta অ্যাড করার পর দেখুন খুব বেশিক্ষণ রান্না করব না, তাহলে কোপ্তাগুলো বেশি নরম হয়ে যাবে। আর আমাদের কোপ্তাগুলো খুব সুন্দর বানানোও হয়েছিল, সেই কারণে বেশি নরম আছে বলে খুব তাড়াতাড়ি গ্রেভি অ্যাবজর্বও করে নিয়েছে। শেষে আবারও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। দিয়ে 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। গ্যাস অফ করার পর অর্ধেক লেবুর রস আমি অ্যাড করে দিলাম ট্যাঙ্গি ফ্লেভারের জন্য। এবারে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনও করে নিয়েছি। তো দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল আজকের macher kofta curry. আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।